অস্ট্রেলিয়ার কাজের ভিসার সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাসে পাঠাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে বেসিক্যালি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসা সম্বন্ধে, যে আসলে অস্ট্রেলিয়ার ভিসা কাজের ভিসা কি আদৌ পসিবল কিনা বা কিভাবে অস্ট্রেলিয়ার ভিসাটা আপনি করতে পারেন সেটা নিয়ে আজকের আলোচনাটা করতে যাচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন আমাদের হাতে একটি ভিসা আমরা ইনশাল্লাহ পেয়েছি, সেটা আমি দেখাবো। অনেকে জানতে চান যে আসলে কি ভিসা এটা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এবং এই ভিসা কিভাবে আমরা কাজ করতে পারবো বা আদৌ কি কাজ দিতে পারবো কিনা সেটা নিয়ে আমি আলোচনা করব। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার ভিসা কিন্তু আমরা পেয়েছি এবং অস্ট্রেলিয়ার ভিসা কিন্তু আমাদের মাধ্যমে হয়েছে। এটা হচ্ছে sub class six five one, হ্যাঁ, ই ভিজিটর ভিসা। এটা সম্বন্ধে বেসিক্যালি আলোচনা করব যারা যারা এবং তিন বছরের মাল্টিপল ভিসা কিন্তু এখানে, হ্যাঁ ঠিক আছে, যাওয়ার পর তিন মাস থাকা যাবে। এবার সরি পাসপোর্ট নাম্বারটা দেখিয়ে ফেলছি, দেখতেই পাচ্ছেন। তো এটা নিয়ে বেসিক্যালি আলোচনাটা করব। তো এটা কিভাবে আপনারা যেতে পারবেন বা এই অফারটা কিভাবে আসলে নেওয়া পসিবল এবং এই অফারটা কি আদৌ পসিবল কিনা এটা সম্বন্ধে বেসিক্যালি আলোচনা করব। তো এখন এটা কি কন্ডিশনে হবে, এটা বেসিক্যালি হচ্ছে ভিজিট ভিসা হবে ফার্স্ট টাইম এবং থ্রি ইয়ার্স মাল্টিপল। এরপরে আপনি এটার জন্য কি কি লাগবে, এটার জন্য অনলি পাসপোর্ট ছবি এবং ব্যাংক স্টেটমেন্ট। অনেকে জানতে চাচ্ছেন যে ব্যাংক স্টেটমেন্টে কত টাকা থাকতে হবে, তাদের ক্ষেত্রে বলবো যে দশ লক্ষ টাকার উপরে থাকতে হবে, দশ থেকে বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত থাকতে হবে। পনেরো লক্ষ টাকা যদি থাকে সেক্ষেত্রে কি কিন্তু কেবল আপনি এই অস্ট্রেলিয়ার ভিসাটা পেতে পারেন। অস্ট্রেলিয়ার ভিজিট ভিসাটা পাওয়ার পরবর্তীতে যেটা করতে হবে, আপনি যাবেন, যাওয়ার পরবর্তীতে এটা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দিব এবং আমরা এটা জবেরও ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং যারা যাদের অনেক দিনের স্বপ্ন যে বিদেশ যাবেন এবং ভালো একটা দেশে যাবেন, উন্নত কান্ট্রিতে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এই অফারটা কিন্তু খুব কম সময়েই থাকবে, because এটা যে কোনো মুহূর্তে স্লোটা শেষ হয়ে যাবে। এটা এক মাসের মধ্যে কিন্তু হয়ে যাবে। এ টু জেড প্রসেস ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো, কোনো ধরনের কোনো ইস্যু নেই। পাসপোর্ট ছবি এবং ব্যাংক স্টেটমেন্ট দশ লক্ষ টাকার উপরে থাকতে হবে। যদি অনেকে ভাবেন বা অনেকে বলেন যে দশ লক্ষ টাকা আমি যদি না দেখাতে পারি সেক্ষেত্রে কী কন্ডিশন, সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে ইনশাল্লাহ এ টু জেড আপনি বুঝতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং এটা অবশ্যই ফিঙ্গার দিতে হবে, ভিএফএস ডেল্টা টাওয়ার থেকে ফিঙ্গার হয়ে থাকে এবং এটা আপনি নিজে যে যাই জমা দিবেন, এখানে ফ্যাক বা দুই নম্বর হওয়ার কোনো সুযোগই নেই। এবং যাওয়ার পর ওয়ার্ক পারমিট ভিসা কনভার্ট করে দিব এবং আপনি স্যালারি বা কী কন্ডিশন, কত টাকা ইনকাম করতে পারবেন, এটা দুই লক্ষ টাকার প্লাস মাইনাস বেতনে আপনি কিন্তু চাকরির সুযোগ পাবেন এবং এক থেকে দুই মাসের মধ্যে কিন্তু আপনি যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এটা পাসপোর্ট এবং ছবি জমা চলছে। তো যারা যারা অস্ট্রেলিয়ার ভিসা করাবেন বা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা অস্ট্রেলিয়া যাবেন বলে ভাবছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছে এই ফাইলটা জমা করতে পারেন, অথবা অন্য কোনো দেশেও। আমরা এই মুহূর্তে কাতারের ভিসা করছি, সৌদি আরবের ভিসা করছি, মালদ্বীপের ভিসা করতেছি এবং মঙ্গোলিয়ারটা করতেছি। অন্য যেইগুলো ভ্যাকেন্সি খালি আছে সেই দেশগুলোতে আমরা কাজের ভিসা করতেছি। সুতরাং আপনি যদি কাজের ভিসায় বিভিন্ন দেশে যেতে চান এবং যাওয়ার পর নিজের স্বপ্ন পূরণ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।